আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ভিডিও। যারা ইউটিউবে লাইভ করেন কিন্তু স্ক্রিন শেয়ার দিয়ে লাইভ করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যায় ক্যামেরা লাইভ এটা দিয়ে সার্চ দিবেন, দেওয়ার পরে সববার প্রথমেই চলে আসবে, সেখান থেকে আপনারা ওপেন করে নেবেন। আর আমার আর আমার ডাউনলোড দেওয়া আছে, সে কারণে আমি শুধু ওপেন করে নিব এই অ্যাপসটা। ওপেন করার পরে ওপেন করার পরে দেখতে পারবেন নিচে একটা ক্রসের অপশন আছে, সেখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি যদি ইউটিউবে লাইভ করতে চান তাহলে ইউটিউবের উপর চাপ দিবেন, আর ওইখানে আমার স্ক্রিনশট দেওয়া আছে, ইউটিউবের উপর চাপ দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা লগ ইন করে নেবেন। দেখতে পারলেন আমার ইউটিউব চ্যানেল লগ ইন হয়ে গেল। তারপরে স্টার্ট নামের একটা অপশন আছে, সেখানে চাপ দিবেন। স্টার্টে চাপ দিয়ে নিয়ে দেখতে পারলেন কিছুক্ষণ ঘুরবে, ঘোরার পরে আপনার ইউটিউবটা লগ ইন হয়ে যাবে। এখন এখানে ওকে করে দিবেন, এখানে ওকে করে দিবেন। তারপরে আপনার লাইভ মানে আপনি পুরা স্ক্রিন লাইভে চলে গেছেন। সেখান থেকে আপনি যদি যে কোনো একটা ভিডিও বানাইতে চান তাহলে ওর উপর চাপ দিবেন, চাপ দিয়ে আপনি ডাইরেক্ট ইউটিউব লাইভে চলে যাবেন। তো আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে।